আমার মতো লোক যদি স্টুডেন্ট অবস্থায় টাকা আনতে পারে ওনাকে দেওয়ার জন্য, তো যারা বিজনেসম্যান এটা কিছুই না তাদের কাছে। আমি মানুষটাকে দিয়ে গেছি একভাবে, আজকে মানুষটা কি অবস্থায় আছে সেটা আসলে দেখানোর বিষয়। আমি আসলে বানোয়াট কথা বলতেছি না যে আমাকে কেউ শিখাই দিছে, এটা আমার নিজের দেখা, আমার নিজের স্যাটিসফ্যাকশন থেকে আমি বলতেছি। প্রতিটা পেশেন্টের সাথে, প্রতিটা রুগী, বাবা মা বাচ্চাদের সাথে কথা বলছি, সবার মুখে হাসি খুশি। বৃদ্ধাশ্রমটা চলে ডোনেশনের উপরে। আমরা শুধু পেশেন্ট দিলেই হবে না, আমি 1 টাকা পারি, 1000 টাকা পারি, যা পারি, what ever it is, আমরা অবশ্যই কিছু না কিছু দেওয়ার ট্রাই করব, তাহলেই কিন্তু তাদের সুন্দরভাবে জীবনযাপন হবে। আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আবিদ আহমেদ রাহাত। আমার বাসা হচ্ছে এয়ারপোর্ট আশকোনা, দক্ষিণখান এরিয়াতে বলতে পারেন, হাজি ক্যাম্পের সাথেই আমার বাসা। আমার যে পেশেন্ট যাকে এখানে নিয়ে এসেছি, বেসিক্যালি মানুষটার পায়ে ব্যথা, তো ওইখানে পোকা হয়ে গেছে, মাংসটা পচে ওইখানে পোকা হয়ে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়েছে। এই পেশেন্টটাকে আমরা দিয়ে গেছিলাম 2024 সালের নভেম্বর মাসের 5 তারিখে, অলমোস্ট 6 মাস হয়ে গেছে। তো 6 মাস পরে ওনাকে দেখতে আসছি। আমি মানুষটাকে দিয়ে গেছি একভাবে, আজকে মানুষটা কি অবস্থায় আছে সেটা আসলে দেখানোর বিষয় যে অ্যাকচুয়ালি মানুষটাকে আমি সুস্থ করতে পারছি কিনা, একটা পারফেক্ট প্লেসে তাকে দিতে পারছি কিনা, যেখানে নিজের ছেলে মেয়ে তাদের বাবা মাকে বাসা থেকে বের করে দেয়, আর এখানে অসংখ্য বাবা মা বাচ্চারা বাচ্চাদের জন্য একটা সুন্দর একটা জায়গা তৈরি করে রাখছে। আলহামদুলিল্লাহ আজকে আমি আমার পেশেন্টকে দেখার পরে আমার অনেক বেশি খুশি হচ্ছে। পুরা বৃদ্ধাশ্রমটা চলে ডোনেশনের উপরে, তো আমরা শুধু পেশেন্ট দিলেই হবে না, আমি 1 টাকা পারি, 1000 টাকা পারি, যা পারি, what ever it is, আমরা অবশ্যই কিছু না কিছু দেওয়ার ট্রাই করব, তাহলেই কিন্তু তাদের সুন্দরভাবে জীবনযাপন হবে। আমি আসলে বানোয়াট কথা বলতেছি না যে আমাকে কেউ শিখাই দিছে, এটা আমার নিজের দেখা, আমার নিজের স্যাটিসফ্যাকশন থেকে আমি বলতেছি। আমার মতো লোক যদি স্টুডেন্ট অবস্থায় বাবার কাছে ঝগড়া করে টাকা আনতে পারে ওনাকে দেওয়ার জন্য, তো যারা বিজনেসম্যান এটা কিছুই না তাদের কাছে, আমি মনে করি।
খাবার টাবার দিলে খেতে পারতো না, মানে কোনো আবার চোখে দেখতে পারতো না, আবার পায়ে এত মানে একটু বড় বড় পানি ঢালতেছে, খারাপ অবস্থা, পোকা হয়ে গেছে, আবার দুর্গন্ধ বেরোচ্ছে। সো আমরা কয়েকজন চিন্তা করলাম যে আমি, রাহাত, দীপ, তারপর উলন, আর কয়েকজন ছিল, আমরা চিন্তা করলাম যে একটা জায়গায় পাঠিয়ে দিই। সো চিন্তা করতে করতে রাত হয়ে যায়, তারপর অনেক জায়গায় চেষ্টা করি হয় না, কিন্তু এখানে ওনারা ভালো রেসপন্স করে যে আসার জন্য, সেই জন্য তারপর আর কি আমরা সাডেন প্ল্যান ছিল যে না ওনার হেল্প করতেই হবে। আমি চাই যে আরও যেন বৃদ্ধাশ্রমে ভালো পরিবেশ হয় বা ভালো হয়, কারণ অনেকেই আছে যে রাস্তায় অনেকেই বুড়া মহিলারা আছে যে যাদের কোনো খোঁজখবর নাই, কোনো কিছু রাখতে পারেন, তাদের অন্তত ওই জায়গায় খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, থাকার ব্যবস্থা হবে, যা ওনারা আরও বুড়া মহিলা বা বুড়া লোকদের সাথে বন্ধুত্বের একটা সম্পর্ক কথা বলতে পারবে। তাছাড়া তো রাস্তা থাকলে এগুলো করতে পারবে না। সবাই যেন ইয়াং জেনারেশন যারা আছে কোঅপারেট করে এইসব ব্যাপারগুলো আর কি।
আপনাদের প্ল্যাটফর্মটা অনেক ভাইরাল, মানুষ কেন ভাইরাল হয়? অবশ্যই ভালো গুড সাইড ব্যাড সাইড আছে। হাতের পাঁচটা আঙ্গুল কখনোই সেম হয় না। তো মানুষ বলবে, এখানে যে আসবে, যে দিবে, যে দেখবে সেই আসবে। আবার না এসে কখনোই মানুষকে জাস্টিফাই করা যায় না। অবশ্যই মানুষটাকে চিনতে হবে, অবশ্যই মানুষটার কাছে আসতে হবে এবং মানুষটাকে জাস্টিফাই করে দেন মানুষটার নামে কিছু মন্তব্য করতে হবে। আমার কাছে সে 100% রাইট, কজ তার কারণে আমার মনটা আজকে খুশি, অন্য কারো কারণে হয় নাই। কারণ তার জন্য এত সুন্দর একটা জায়গা করছে উনি। প্রতিটা পেশেন্টের সাথে, প্রতিটা রুগী, বাবা মা বাচ্চাদের সাথে কথা বলছি, সবার মুখে হাসি খুশি, নামাজ পড়ে এখানে।
অল্প অল্প করে দিলেই।
ইনশাল্লাহ আমি মনে করি এই বৃদ্ধাশ্রম আরো ইনশাল্লাহ অনেক বড় হবে ইনশাল্লাহ। আমি মনে করি যদি আমার মতো, আমার নাম রাহাত, আমার মতো রাহাত যদি আরো থাকে ইনশাল্লাহ হবেই হবে।